অহন একটু বুঝতে চাই যে ধরেন চারটায় যে ভোট গ্রহণ শেষ হলো, প্রায় সাড়ে এগারোটা বাজতে চললো, ফলাফল আসলে কখন পাওয়া যাবে এবং ফলাফল নিয়ে কোনো গুজব গুঞ্জন কি শুনছেন বা কর্তৃপক্ষের বক্তব্যই বা কি এখন পর্যন্ত?
এই বিষয়ে এখন পর্যন্ত কর্তৃপক্ষ কোনো বক্তব্যই দেয়নি এবং ফলাফল কখন পাওয়া যাবে সেটি একেবারে অনির্ধারিত বিষয়। আমি যে হল রুমে আছি সেই হল রুমে, সিনেট হলেই ফলাফল ঘোষণা করা হবে এবং সেই ফলাফল কেন্দ্রীয়ভাবে, এবং সেটি নির্ভরযোগ্য, বিশ্বাসযোগ্য। সেই বিশ্বাসযোগ্য ফলাফল জানার জন্য আমি যদি সেই দৃশ্য দেখাতে চাই, এখানে শিক্ষার্থী যেমন এসেছেন এবং একই সঙ্গে ভোটাররাও কিন্তু এখানে এসেছেন। সেই প্রার্থীরাও, শিক্ষার্থীরাই তো ভোটার, প্রার্থীরাও এখানে অবস্থান করেছেন এবং তারা বলছিলেন যে কখন সেই মাহেন্দ্রক্ষণ আসবে, কখন তারা জানবেন কে হচ্ছেন ভিপি, কে হচ্ছেন এজিএস কিংবা কে জিএস হচ্ছেন। এবং এখন পর্যন্ত আমরা যতটা জানি আটটি কেন্দ্রের কোনোটিরই এখন পর্যন্ত ফলাফল ঘোষণা করা হয়নি এবং বিচ্ছিন্নভাবে সেই ফলাফলগুলো ঘোষণা করা হবে। তারপরেই তো এখানে আসবে এবং সেই অপেক্ষায় এখানে অনেকে আছেন। কিছুক্ষণ আগে, অত ঘন্টাখানেক আগেও এই হলটি ফাঁকা ছিল এবং তারপরে হঠাৎই একটি গুঞ্জন ওঠে যে কিছুক্ষণের মধ্যে ফলাফল ঘোষণা করা হবে। যদিও সেই গুঞ্জন মিথ্যা আমরা জেনেছি, কেননা প্রধান যিনি নির্বাচন কমিশনার, তিনি কিন্তু রিটার্নিং কর্মকর্তা, তিনি জানিয়েছেন যে তাদের হাতে যেহেতু এখন এখন পর্যন্ত কোনো ফলাফল আসেনি, যে কারণেই তিনিও বলতে পারছেন না যে কখন নাগাদ সেই ফলাফল দিতে পারবেন। এবং আমরা শঙ্কা করছি মধ্যরাত পেরিয়েও যেতে পারে এবং সেটি বারোটা বাজতে তো খুব বেশি সময় নেই, চল্লিশ মিনিটের মতো সময় আছে এবং তারপরেও সেটি শঙ্কা করছেন। এবং আটটি কেন্দ্রের ফলাফলের জন্য চোদ্দটি মেশিনেই সেই প্রায় পৌনে দুই লাখ ওএমআর শিট বা ব্যালট পেপার সেগুলো গণনা করা হচ্ছে। প্রতিটি মেশিন সর্বোচ্চ আট হাজার পর্যন্ত ব্যালট পেপার প্রতি ঘন্টায় গণনা করতে পারে এবং সেটির পরেই হয়তো এই যে সিনেটে মূল কেন্দ্র যেখান থেকেই ফলাফল ঘোষণা করা হবে সেখানে এলেই ফলাফল জানিয়ে দেওয়া হবে।